দর্শক, গতকাল রাতে ক্লাব ওয়ার্ল্ড কাপের নকআউট পর্বের ম্যাচে পিএসজির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মায়ামি, যেখানে 4-0 গোলের ব্যবধানে ইন্টার মায়ামি ম্যাচটি হেরে এবারের ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নেয়। হ্যাঁ দর্শক, গতকাল রাতে মার্কিনহুসের পিএসজি এবং মেসির ইন্টার মায়ামির একে অপরের লড়াই, তবে ফলাফল 4-0 গোলের ব্যবধান। হ্যাঁ দর্শক, 1-2 গোল নয়, প্রথমার্ধে 4 গোলে পিছিয়ে পড়েছিল মায়ামি, তবে দ্বিতীয়ার্ধে একটি গোলও হজম করেনি। তবে 4 গোলে পিছিয়ে থাকায় আর আগামী পর্বে উত্তীর্ণ হতে পারেনি ইন্টার মায়ামি। দর্শক, ম্যাচ শুরুর আগে থেকে প্রেডিকশনটা এমনই ছিল যে সর্বদা পিএসজি এগিয়ে, কারণ পিএসজি ও মায়ামির সাথে যদি তুলনা করেন তাহলে অনেকাংশে পিএসজি এগিয়ে থাকবে, কখনো মায়ামির সাথে পিএসজির তুলনা হবে না। পিএসজিতে রয়েছে সেরা ডিফেন্ডিং, সেরা লেফট ব্যাক, সেরা রাইট ব্যাক, সেরা মিডফিল্ডার, সেরা অ্যাটাকার। অন্যদিকে মায়ামি পুরোই দুর্বল, যার কারণে ম্যাচটি একচেটিয়াভাবে হয়েছে বললেও চলে। তবে ওইখান থেকে মেসির ইন্টার মায়ামির শেষ রক্ষাটা হলো না। পিএসজি বনাম ইন্টার মায়ামি ম্যাচের প্রথমার্ধে মায়ামি জালবারে শুট করে পিএসজি 10টি, অন্যদিকে মায়ামি একটি শুটও করতে পারেনি। হ্যাঁ দর্শক, কোনো শুট, কোনো অন টার্গেট শুট, আবার কোনো চান্স ক্রিয়েট কিছুই করতে পারেনি ইন্টার মায়ামি। অন্যদিকে একের পর এক অ্যাটাক করতেই আছে পিএসজির এক এক তারকা এবং সর্বশেষ প্রথমার্ধে চারটি গোল হজম করিয়ে দেয়। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ইন্টার মায়ামি কিছুটা ভালো খেলে। হ্যাঁ দর্শক, দ্বিতীয়ার্ধে ইন্টার মায়ামি সাতটি শট করে, যেখানে তিনটি অন টার্গেট শুট ছিল, তবে গোলের একটিও দেখা মেলেনি। অতঃপর পিএসজিও দ্বিতীয়ার্ধে শুট করেছিল, কিন্তু পিএসজি দ্বিতীয়ার্ধে কোনো গোল পায়নি। অর্থাৎ মোট 19টি শট করে চারটি গোল করেছিল ফ্রান্সের এই ক্লাবটি। হ্যাঁ দর্শক, পিএসজি এখন টপ 8-এ চলে গেছে, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে উঠে গেছে। অন্যদিকে ইন্টার মায়ামির ক্লাব বিশ্বকাপ থেকে বিদায়। দর্শক, বর্তমান সময়ে পিএসজির ক্যাপ্টেন মার্কিনহুস। তো দর্শক, আপনার কি মনে হয়, পিএসজি শেষ পর্যন্ত কি ডোমিনেট করতে পারবে? মার্কিনহুস কি শেষ পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে? কোন জায়গায় এসে পিএসজি আটকাবে বলে আপনাদের মনে হয়? এই বিষয়ে কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।